তাহলে এই ক্লায়েন্টটা হচ্ছে আমার ইউকের ক্লায়েন্ট। আচ্ছা, ইউকে না, এই ক্লায়েন্টটা যদি আমি চেক করি ভালো করে তাহলে দেখতে পারবো এটা হচ্ছে আমার ইউনাইটেড স্টেটস, আচ্ছা আমেরিকান ক্লায়েন্ট। এনাকে আমি কিছু স্যাম্পল অলরেডি পাঠাইছি, কিডস সেকশনে ওয়েবসাইট যেহেতু তৈরি করবে, কিডস টয়, ঠিক আছে, সেল করবে। আমি অলরেডি এখান থেকে উডমার্টের একটা পাঠাইছি, তারপরে এখান থেকে একটা পাঠাইছি কিড kidearn, তাই তো, এই স্যাম্পলটা খুব ভালো লাগছে। আর একটা পাঠাইছি হচ্ছে এইটা, এটা হচ্ছে হোয়াইট র্যাবিট। তাহলে তিনটার মধ্যে এখন আমরা এই যে kidearn এটাও আমরা এখন সেট আপ করবো। তাহলে আমাদের এখানে আমাদের যে ড্যাশবোর্ডটা রেডি আছে একদম, সেটিংস থেকে পারমালিঙ্কসটা আমরা চেক করে আসি, আমাদের পোস্ট নেমে আছে। এখন তাহলে আমরা কি করব, অ্যাপিয়ারেন্স থেকে থিম, থিম ফাইলটা অলরেডি আমি ডাউনলোড করে রাখছি। আমার কাছে যেহেতু ইনভাটো এলিমেন্টের অ্যাক্সেস রয়েছে, তো আমি থিম ফাইলটা অলরেডি ডাউনলোড করে রাখছি। এখান থেকে আমি এখন কোথায় খুঁজবো এটা? আচ্ছা, এই যে এটা হচ্ছে আমাদের থিম কিডস ফাইল। এর মধ্যে যদি আমি একটু যাই, আমাদের মেন থিম আর এটা হচ্ছে আমাদের চাইল্ড থিম। প্লাগইনের মধ্যে আছে আমাদের কয়েকটা প্লাগইন রয়েছে, দেখে আমি প্লাগইনগুলো অটোমেটিক আপডেট হয় কি না। সো আমরা এখান থেকে আপলোড করব। আপলোড করে আমাদের যেটা করতে হবে, এখান থেকে মেন থিমটা প্রথমে ইনস্টল now click করলাম। দুইটা থিমই হচ্ছে আমরা আগে দিয়ে নিব, তারপরে আমরা চাইল্ড থিমটা অ্যাক্টিভ করে কাজ করব। তাহলে মেন থিম আমাদের একদমই কমপ্লিট। এখন আমরা কি করব, গো the theme page, এটা হচ্ছে আমাদের মেন থিম চলে আসছে। দেন আমরা অ্যাড নিউ থিম দেবো, অ্যাড থিম। এখান থেকে আমরা চাইল্ড থিমটা সেট আপ করবো। এটা হচ্ছে আমাদের চাইল্ড থিম। যদি ক্লায়েন্ট হচ্ছে আমার এই রেফারেন্স সাইট যেটা আমি বানাচ্ছি এখন, এই থিমটা ক্লায়েন্ট যদি চুজ করে তাহলে আমি জাস্ট এই ডিজাইনটাই ক্লায়েন্টের সাইডে মাইগ্রেশন করে দিব, কারণ যেহেতু আমি একটা কাজ আমার সাবডোমেনে করতেছি, এটা তো আর রিপিট করবো না। তো আমরা এখন এখান থেকে চাইল্ড থিমটা এখান থেকে অ্যাক্টিভ করে দিলাম। চাইল্ড থিমটা অ্যাক্টিভ করলে আমাদের কিছু প্লাগ ইন রিকোয়ারমেন্ট যাচ্ছে। সো আমরা এখান থেকে বিং ইনস্টলিং প্লাগইনস এখানে ক্লিক করব। এখানে আমাদের মোট এগারোটা প্লাগ ইন রয়েছে। সো টোটাল এগারোটা প্লাগ ইন। আমরা একটা কাজ করতে পারি, আমরা ইনিশিয়াল স্টেজে একটা একটা করে দিতে পারি, আবার আপনি একবারে মার্ক করে ইনস্টল ক্লিক করতে পারেন। মোট হচ্ছে এগারোটা প্লাগ ইন। এখান থেকে আমি ক্লিক করব ইনস্টল অ্যাপ্লাই নাও। অ্যাপ্লাইতে ক্লিক করলে আমাদের একের পর এক প্রত্যেকটা প্লাগইন এখানে সেট আপ হচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের অলমোস্ট দশটা এগারোটা প্লাগইনই আমাদের ইনস্টল কমপ্লিট। এখন আমরা ক্লিক করব return to required plugin installer. এখানে ক্লিক করলাম, আমাদের এগারোটা প্লাগইনই ইনস্টল হয়ে গেছে। এখন আমরা কি করব, বাল্ক অ্যাকশন থেকে সবগুলো প্লাগইন টিকমার্ক করে দিয়ে বাল্ক অ্যাকশন থেকে আমরা অ্যাক্টিভ করে দিব সবগুলো প্লাগইন। সবগুলো প্লাগইন আমরা এখান থেকে অ্যাক্টিভ করে দিলাম। এখানে বলতেছে যে one of the plugin is invalid. আচ্ছা, এখান থেকে আমরা যদি দেখি যে আমাদের ওয়াইজ লিস্ট আর হচ্ছে we start quick view, আমরা যদি এখান থেকে অ্যাক্টিভ করে এটা এখান থেকে একটা একটা করে আমরা অ্যাক্টিভ করে দেখি কি হয়। পেজটা একবার রিফ্রেশ করবে আমাদের এলিমেন্টর। এটা আমরা কেটে দেব। এটা আমরা কেটে দেওয়ার পরে আমরা এখন চলে যাব হচ্ছে এখান থেকে প্লাগইন সেকশনে, দেন এখান থেকে ইনস্টল প্লাগইন, দেন এখান থেকে বিং অ্যাক্টিভেটিং প্লাগইনস, এখান থেকে আমাদের এই দুইটা নিচ্ছে না, রাইট? ওয়াইজ লিস্ট আর হচ্ছে ও start O smart quick view. Wise list প্লাগইনটা এখানে বলতেছে যে আপনার ওয়ার্ডপ্রেস রিপোজিটরি এটা হচ্ছে রিকোয়ার্ড, বাট এই প্লাগইনটা নিচ্ছে না। দেখি আমরা আমাদের থিম ফাইলের মধ্যে প্লাগইন দুইটা আছে কিনা। একটা হচ্ছে আপনার এখানে আমাদের তেমন কোনো প্লাগইন দেখতেছি না আমি। এখান থেকে যদি আমি দেখি আমাদের দুইটার প্লাগইনের কোনোটাই নাই। দেখি ও স্মার্ট ভিউ এটা আমাদের নেই কিনা। তো এটা আমরা এখান থেকে অ্যাক্টিভ করে দিলাম, এই প্লাগইনটা আমাদের অ্যাক্টিভ হয়ে গেছে। সম্ভবত এটা আগে দেওয়ার পরে এখন নিলে নিতে পারে। এই প্লাগইনটা এখন আমাদের অ্যাক্টিভ হয়েছে। আসলে মাঝে মাঝে হয় কি আপনার একটা প্লাগইন অ্যাক্টিভ না করলে ওইটা অ্যাক্টিভ হয় না। সো আগে তাহলে ওটা অ্যাক্টিভ হয়েছে, তারপর হচ্ছে ওয়াইজ লিস্ট। তাহলে এখন আমাদের যতগুলো প্লাগইন আমাদের দরকার ছিল এই থিমটা প্রপারলি কাজ করার জন্য, প্রত্যেকটা প্লাগইন আমাদের ইনস্টল করা কমপ্লিট এবং অ্যাক্টিভেট করাও কমপ্লিট। তাহলে এখানে আমাদের মোট এগারোটা প্লাগইন রয়েছে, এগারোটা প্লাগইনই আমাদের অ্যাক্টিভেট কমপ্লিট। এখন আমরা কি করব, আমরা হচ্ছে ডেমোটা ইম্পোর্ট করব। আমরা যদি এখানে চেক করে আসি, এটা হচ্ছে আমাদের থিম কোনটা ছিল, এটা এটা আমাদের ডিজাইন। আমরা এখান থেকে হোম পেজ প্রথমটাই রাখি, প্রথমটা হোম পেজ ওয়ানটাই আমরা নিব। হোম পেজের ডিজাইনটা, এটা আসলে অ্যানিমেশন রয়েছে অনেক কিছু। এটা ডিজাইনটা আশা করি ক্লায়েন্টের পছন্দ হবে, যদিও পছন্দ করে তাহলে আমরা কাজটা ওনার সাইডে ট্রান্সফার করে দেবো। এখানে প্রত্যেকটা জায়গায় জায়গায় অ্যানিমেশন রয়েছে। তো এখন আমরা কি করব, আমরা ডেমোটা জাস্ট এখান থেকে এখন ইম্পোর্ট করে দেব। ইম্পোর্ট করে আমরা ক্লায়েন্টের আপডেটের জন্য ওয়েট করব। ক্লায়েন্টের পরবর্তীতে কাস্টমাইজেশনও করা লাগবে আমাদের, যেমনটা বলছে ক্লায়েন্ট। সো আমরা আগে ডেমো কন্টেন্টটা ইম্পোর্ট করে ফেলি, এরপরে আমরা পরবর্তীতে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করব। অ্যাপিয়ারেন্স থেকে ইম্পোর্ট ডেমো ডাটা, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের যে kidearn চাইল্ড থিমটা রয়েছে এটার আন্ডারে আমাদের দেখাবে ইম্পোর্ট ডেমো ডাটা। আপনি এখান থেকে সুইচ টু ম্যানুয়াল ইম্পোর্টও করতে পারেন। ম্যানুয়াল ইম্পোর্ট করতে গেলে আমাদের দেখে এখানে কোনো ম্যানুয়াল ইম্পোর্ট করার কোনো প্লাগইন সরি কোনো ই রয়েছে কিনা, আপাতত আমি দেখতেছি না কোনো ম্যানুয়াল ইম্পোর্ট করার এক্সএমএল ফাইল, লাইসেন্সের মধ্যেও নাই, প্লাগইনের মধ্যেও নাই। তাহলে আমাদের ডাটাটা এখন এখান থেকে ইম্পোর্ট করতে হবে। আমরা এখন মিডিয়াটা চেক করে আসি লাইব্রেরি। লাইব্রেরির মধ্যে আপাতত আমাদের কতগুলো ইমেজ রয়েছে এখানে একটা মাত্র, তাও এটা ডিফল্ট ইমেজ। এখন আমরা কি করব, ইম্পোর্ট ডেমো ডাটা, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের এইগুলো সব প্রিমিয়াম, তো আমরা কোনোটাই টিক করব না, জাস্ট আমরা কন্টিনিউ অ্যান্ড ইম্পোর্ট এখানে একটা ক্লিক করব।
তাহলে আমাদের ইম্পোর্টিং কন্টেন্ট, আমাদের ডেমো ডাটাটা ইম্পোর্ট হচ্ছে। এটা ইম্পোর্ট হইতে একটু সময় লাগে, ডিপেন্ড করে কত পরিমাণে কন্টেন্ট, কত পরিমাণে ইমেজ, টেক্সট রয়েছে আপনার ওয়েবসাইটে, ডেমো ওয়েবসাইটে, এটার উপর ডিপেন্ড করে আপনার কত সময় লাগতে পারে। তো নর্মালি আমাদের পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে হয়ে যাবে। দেখা যাক কত সময় লাগে। আপনারা কিছু সময় পর পর মিডিয়া ফাইল থেকে একটু রিফ্রেশ করে দেখে আসবেন যে আপনার কোনো ইমেজ ইম্পোর্ট হচ্ছে কিনা। যেমন এখানে অলরেডি আমাদের তিরিশ সেকেন্ডের বেশি হয়ে গেছে। তো আমরা যদি এখন একটু মিডিয়া ফাইলটা রিফ্রেশ করে আসি তাহলে দেখব যে যদি আমাদের কোনো ছবি ইম্পোর্ট হয়ে থাকে তাহলে এখানে আমাদের চলে আসবে। এটা আমরা রিফ্রেশ করলাম, দেখেন আমাদের মিডিয়া ফাইলের মধ্যে অলরেডি অনেক পরিমাণে প্রায় সাতচল্লিশটা, মানে একটা তো ছিল ছেচল্লিশটা ইমেজ আমাদের চলে আসছে। তার মানে বুঝতে পারলাম যে আমাদের ইম্পোর্টটা চলতেছে, ঠিক আছে। তাহলে আমরা আর একটু অপেক্ষা করি, সময় নিই, যেহেতু আমাদের অ্যানিমেশন রয়েছে। এটা হচ্ছে আমাদের ডেমো। এখানে আমাদের তিন চারটা হোম পেজ, চারটা হোম পেজের মধ্যে কত কত ইমেজ, টেক্সট, তারপর অ্যানিমেশন সব কিছু লোড হতে সময় লাগে একটু। তাহলে আমরা একটু সময় ওয়েট করি। এর ফুটার ডিজাইনটাও খুব ভালো লাগছে আমার কাছে, প্রত্যেকটা সেকশনে অ্যানিমেশন দেওয়া। আশা করি এই ডিজাইনটা ক্লায়েন্টের পছন্দ হবে। এখন ক্লায়েন্টের জন্য ওয়েট করতে হবে আমাদের। ডেমোটা আমাদের এখনও চলতেছে, ইম্পোর্ট ইম্পোর্টিং কন্টেন্ট। সো আমরা যদি এখন এখান থেকে মিডিয়া ফাইলটা চেক করে আসি আর একবার, সাতচল্লিশটা রিফ্রেশ করলাম, এটা বাড়বে। আমাদের ইমেজগুলো সুন্দরভাবে এখানে ইম্পোর্ট হচ্ছে। নব্বইটা ইমেজ হয়ে গেছে আমাদের, তার মানে আমাদের কাজটা ভালোভাবে এগোচ্ছে। একটু সময় নিতে হবে এখানে আমাদের, একটু সময় নিলে আমাদের যে ইম্পোর্ট প্রসেসটা সেটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের চাইল্ড থিমে আমরা ডেমোটা ইম্পোর্ট করতেছি। তো আমরা একটু ওয়েট করে দেখা যাক আমাদের ইম্পোর্ট প্রসেসটা হয়ে গেলে আমরা আসতেছি। আচ্ছা, তাহলে আমাদের ডেমো ইম্পোর্টটা এখানে কমপ্লিট হয়ে গেছে, ইম্পোর্ট কমপ্লিট সাকসেসফুল হয়ে গেছে। এখানে কংগ্রেস একটা মেসেজ দিচ্ছে। তো আমরা কি করব, আমাদের সাইটটা একবার একটু ভিজিট করে আসি, মিডিয়া ফাইলটা একটু চেক করে আসি। আমরা এখান থেকে মিডিয়া ফাইলটা রিফ্রেশ করলাম আমরা, তাহলে আমাদের প্রত্যেকটা ইমেজ এখানে চলে আসছে। আমাদের থিমটা ভালোভাবেই কমপ্লিট হয়েছে। মিডিয়া ফাইলের মধ্যে দুশো চল্লিশটা মতো ইমেজ চলে আসছে। এখন আমরা কি করব, আমাদের ওয়েবসাইটটা একবার চেক করে আসি যে আমাদের ওয়েবসাইটটা ভালো মতো লোড হয় কি না। অনেক সময় ইম্পোর্ট কমপ্লিট হয় কিন্তু ওয়েবসাইট লোড হয় না বিভিন্ন সমস্যার কারণে। এই জন্য আমাদের অবশ্যই ওয়েবসাইটটা চেক করতে হবে। ভিজিট ওয়েবসাইটের উপরে ক্লিক করলাম, সাইটটা লোড নিচ্ছে, একটু সময় লাগবে, প্রথমবার একটু সময় নাই। তো আমাদের ডেমোটা এখানে ভালোভাবেই চলে আসছে এবং আমাদের যে অ্যানিমেশন ছিল ওটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি উপরে চলে আসছে। এখন যদি আমরা একটু পেজগুলো চেক করে আসি, আমাদের চারটাই পেজ এখানে আছে। অ্যাবাউট সেকশনটা একটু চেক করে আসবো আমরা। অ্যাবাউট পেজের মধ্যে যাই, এটা হচ্ছে আমাদের অ্যাবাউট পেজ।
অ্যাবাউট পেজ, দেখেন এর মধ্যে প্রত্যেকটা সেকশনে কিন্তু ডিজাইনটা কমপ্লিটভাবে চলে আসছে, আর প্রত্যেকটা সেকশনের মধ্যে অ্যানিমেশন রয়েছে। এই অ্যানিমেশনগুলো কিন্তু আসলে অনেক ভালো লাগতেছে, তাই না? এখন আমরা কি করব, আমরা দেখে আসি আর একটু যে আমাদের প্রত্যেকটা পেজ ভালো মতো আসছে কিনা। এটা চলে আসছে আমাদের উইথ অল কন্টেন্ট। দেন পেজের মধ্যে আছে আওয়ার টিচার, তারপরে গ্যালারি, অনেক ইমেজ চলে আসছে। এই থিমটা আসলেই খুব ভালো লাগছে আমার কাছে। তো আমরা এখন এখান থেকে গ্যালারির মধ্যে চেক করে আসি একটু। গ্যালারির মধ্যে আমাদের প্রত্যেকটা ডিজাইন চলে আসছে এবং ডিজাইনগুলো খুবই সুন্দর। তাহলে আমরা হোম পেজটা একবার ভালো করে চেক করে আসি যে আমাদের হোম পেজের কন্টেন্টগুলো সুন্দর মতো আসছে কিনা। দেখেন প্রত্যেকটা অ্যানিমেশন কিন্তু সুন্দরভাবে লোড নিচ্ছে এবং এখানে সুন্দর একটা হভার ইফেক্ট আছে যেটা খুব সুন্দর দেখাচ্ছে। দেন একটু নিচের দিকে আসি আমরা, এখানে আমাদের প্রত্যেকটা অ্যানিমেশন আমাদের সুন্দরভাবে কাজ করতেছে। আমরা যদি একটু ফুটারে চলে যাই তাহলে আমাদের ফুটারের মধ্যেও অ্যানিমেশনগুলো সুন্দরভাবে কাজ করতেছে। তাহলে এই ডিজাইনটা এখন আমি আমার ক্লায়েন্টের কাছে পাঠাবো এবং তার ক্লায়েন্টের কাছ থেকে অ্যাপ্রুভ হওয়ার পরে আমি ক্লায়েন্টের সাইডে এই জিনিসটা আবার রিপিট করব। এবং ক্লায়েন্টের যেহেতু পরবর্তীতে কাস্টমাইজেশন করার কথা বলেছে, তার মানে যেহেতু ওর একটা ই কমার্স ওয়েবসাইট, ও হচ্ছে কিডস টয়, মানে আপনার বাচ্চাদের যে খেলনা রয়েছে ওই টাইপের ওর প্রোডাক্ট। তাহলে যেহেতু ওর বাচ্চাদের খেলনার প্রোডাক্ট, এজন্য আমাদের এখানে অনেক প্রোডাক্ট আনতে হবে। আচ্ছা, এটা এখানে শপের মধ্যে আমাদের কি থাকে, আমাদের ই কমার্সের মধ্যে এটা অনেক সময় হাইড করা থাকে। আমরা লাইভ করে দিয়ে আসি, দেখি কোনো প্রোডাক্ট আসছে কিনা। এখান থেকে হচ্ছে সাইট ভিজিবিলিটি, এখানে ক্লিক করতে হবে। এটা ম্যাক্সিমাম টাইমে আমাদের হাইড করা থাকে, কামিং সুন। তো আমরা এটা কী করব, লাইভ করে দিব, লাইভ করে দিব, দেন সেভ করে দিলাম, লাইভ হয়ে গেল। আর চেক করে আসি যে আমাদের কোনো প্রোডাক্ট এখানে আছে কিনা। যদি আমাদের এখানে প্রোডাক্ট থাকে তাহলে আমাদের প্রোডাক্ট পেজটা খুব সুন্দরভাবে লোড হবে, তা না হলে আমাদেরকে প্রোডাক্ট পেজটা ম্যানুয়ালি প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ইম্পোর্ট করতে হবে। তো আমাদের থিম থেকে অলরেডি অনেকগুলো প্রোডাক্ট চলে আসছে, ঠিক আছে। তাহলে আমরা একটা কাজ করি, আমরা এখন যদি প্রোডাক্ট পেজটা, এটা হচ্ছে আমাদের প্রোডাক্ট পেজ, সব পেজ, এটা যদি এখন আমরা রিফ্রেশ করি তাহলে আমাদের যেহেতু লাইভ করে দিয়েছি আমরা, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এখানে শো হওয়ার কথা। তো আমরা পেজটা একবার রিফ্রেশ করলাম, একটু সময় নিচ্ছে। অবশ্যই আমরা ক্লায়েন্টের যে প্রোডাক্ট রয়েছে সেগুলো আমরা ইম্পোর্ট করব, তাহলে আমাদের সব পেজের মধ্যে ক্লায়েন্টের প্রোডাক্টগুলোই আসবে। ক্লায়েন্টের যে বাচ্চাদের খেলনা জাতীয় বিভিন্ন পণ্য থাকতে পারে, সাইকেল, রিক্সা বা যাই হোক না কেন আমরা কিডস আইটেমগুলো এখানে অ্যাড করব। তাহলে আমরা লাইভ করার পর দেখতে পাচ্ছি আমাদের এখানে সব পেজের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্ট শো হচ্ছে এবং ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। এখান থেকে আপনি কুইক ভিউ করতে পারবেন, কুইক ভিউ করে প্রোডাক্টের যে বড় ইমেজটা আপনি সামনে দেখতে পারবেন কুইক ভিউ করে। তারপরে এখানে আপনি add add to watch list আপনি সেভ করে রাখতে পারবেন, ঠিক আছে। এইভাবে আপনি দেখতে পারবেন কতগুলো কোয়ান্টিটি, সব কিছু এখানে সুন্দরভাবে শো হয়েছে। তাহলে এই সাইটটা এখন আমি আমার ক্লায়েন্টের কাছে পাঠাবো। আশা করি ডেমো ইম্পোর্টটা ক্লায়েন্টের পছন্দ হবে এবং পরবর্তী কাস্টমাইজেশন প্রসেসটা আমরা নেক্সট পার্টে দেখব। সবাইকে ধন্যবাদ।